আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে আমরা বিজ্ঞানসম্মত চিকিৎসা করি কিনা। অনেক ডাক্তারগণ হয়তো ভাবছেন যে আমরা কিটো ডায়েটের পরামর্শ দিয়ে থাকি, কারণ বেশিরভাগ ক্ষেত্রে যে সমালোচনাগুলো হচ্ছে সেখানে একটা মূল বিষয় হচ্ছে যে দীর্ঘদিন আপনারা যদি ভাত না খান মারা যাবেন, কিটো করলে মারা যাবেন। তো আসলে আমার কাছে যেটা মনে হয় যে ওনারা আমাদের বিষয়গুলো পুরোপুরিভাবে জানেন না। আমরা ডায়াবেটিসের চিকিৎসায়, হৃদরোগের চিকিৎসায় এবং ওজন কমানোর চিকিৎসায়, আবার আইবিএসের চিকিৎসা, আবার হচ্ছে যে যাদের ওজন একদম বেশি কমে গেছে তাদের ওজন বাড়ানো, উচ্চ রক্তচাপ, তো আমাদের কিন্তু প্রতিটা রোগের জন্য আলাদা আলাদা প্রোটোকল আমরা ফলো করি। এখন ভাত, রুটি, ফল, দুধ কাদেরকে আমরা বন্ধ করে রাখি এবং কেন রাখি এই বিষয়ে কিন্তু আমরা বিজ্ঞানকে ফলো করি। We are following the science. সেটা হচ্ছে হোমা আইআর, ইনসুলিন রেজিস্ট্যান্স পরীক্ষা করি। যাদের হোমা আইআর বেশি আছে, ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের বেশি, তাদেরই শুধুমাত্র আমরা সাময়িকভাবে ভাত, রুটি, ফল, দুধ এবং নিষেধ করি, তার সঙ্গে প্রসেসড ফুডগুলো নিষেধ করি। এছাড়া প্রিয় দর্শক, যাদের সুগার বেশি, ডায়াবেটিসের রোগী, তাদেরও আমরা ভাত, রুটি, ফল, দুধ এগুলো সাময়িকভাবে নিষেধ করি। এখন তার যখন ফ্যাট বার্নিং হয়ে যায় এবং কোষ যখন খালি হয়, হোমা আইআরটা যখন নর্মাল হয়, কারো ক্ষেত্রে এক মাস লাগে, কারো ক্ষেত্রে দুই মাস লাগে, কারো ক্ষেত্রে তিন মাস লাগে, এরপর কিন্তু সে আবার ভাত, রুটি, ফল, দুধ খেতে পারে। তবে আমরা তাদেরকে হেলদি কার্বস সাজেস্ট করি, যেমন যে কার্বোহাইড্রেটগুলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট, অর্থাৎ organic black rice, organic quinoa, organic buckwheat এবং হচ্ছে যে organic স্টিল কাট ওটস। তো এগুলো হচ্ছে প্রিয় দর্শক আমরা তাদেরকে খেতে বলি। অর্থাৎ আমরা একটা রুগীকে দীর্ঘদিন আপনার ভাত ছাড়া রাখি না। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যে ডাক্তারদের দেখাচ্ছি diabetes ভালো হচ্ছে না, তারা কিন্তু কেউ হোমা আইআরটা করাচ্ছে না, ইনসুলিন টেস্ট করাচ্ছে না, সিপেপটাইড দেখছে না। টাইপ ওয়ান টু ডায়াবেটিসকে আলাদা করে যেভাবে চিকিৎসা দেওয়া উচিত, অর্থাৎ যাদের ইনসুলিন তৈরি হয় না তাদেরকে তো ইনসুলিন দিতেই হবে। সিপেপটাইড করে দেখে, ইনসুলিন লেভেল দেখে, তার হোমা আইআর দেখে তারপর তাকে আমরা ইনসুলিন দিতে পারি। কিন্তু এটা কিন্তু তারা করছেন না। তো বিজ্ঞানকে তারা ফলো করছেন কিনা এই বিষয়ে প্রিয় দর্শক যদি প্রশ্ন করা হয়, উত্তর হবে যে না, they are not following the science. আমরা বিজ্ঞানকে ফলো করছি, সায়েন্সকে ফলো করছি। আমরা হোমা আইআর পরীক্ষা করে ইনসুলিন লেভেল দেখে এবং তার সিপেপটাইড অর্থাৎ ইনসুলিন তৈরি হচ্ছে কিনা সেটা দেখে তাকে আমরা ভাত, রুটি, ফল, দুধ সে খাবে কি খাবে না, তার কোষে যদি ওভারলোড থাকে তার কোষ খালি করতে হবে। এখন এটা বুঝবো হোমা আইআর করার মাধ্যমে, কিন্তু তারা কিন্তু কাউকে হোমা আইআর করাচ্ছেন না। তো এই বিষয়গুলো নিয়ে যখন আমরা গঠনমূলক আলোচনা আশা করছি, তখন এই ব্যাপারে কারো সাড়া পাচ্ছি না। তো তাদেরকে আমরা অনুরোধ করলাম যে আপনারা আসেন, দেখেন যে আমরা কি করছি। তো আমাদের যে রুগীগুলোকে আমরা চিকিৎসা করছি, আইবিএস এর রুগীর জন্য তো হোমায়ার ইম্পর্টেন্ট না, এখানে ওরা তো খেতেই পারে না, তো হোমায়ার তার বাড়বে কীভাবে? তারা তো হেলদি খাবারগুলো খাবে, পরিমিত খাবে, যে খাবারগুলো তার হজম সহায়ক সেই ধরনের খাবার খাবে, শ্বাসের ব্যায়াম করবে। আবার যাদের ওজন বেশি তাদের জন্য তো এখন ভাত, রুটি, ফল, দুধ খেলে তার তো ফ্যাট বার্ন হবে না, ইনসুলিন কমাতে হবে। ইনসুলিন কমাতে হলে ভাত, রুটি, ফল, দুধ বাদ দিতে হবে। ইনসুলিন যে একটা গুরুত্বপূর্ণ জিনিস, যে ইনসুলিনের অভাবে আমাদের মাসেল ভেঙে যায়, আমাদের ইনসুলিনের অভাবে ফ্যাট মানে আর মানে ওজন বাড়ানো সম্ভব না। যাদের ইনসুলিনের অভাব আছে তারা ওজন বাড়াইতে পারবে না, তাদের শরীরে ফ্যাটও জমা হবে না, তাদের মাসেলও তৈরি হতে পারবে না। আর যাদের ইনসুলিন বেশি আছে তাদের ওজন কমানো একটা মানে বিরাট চ্যালেঞ্জ, কারণ তাদের আপনার ইনসুলিন বেশি থাকলে ফ্যাট বার্ন হবে না, তো যার ফলে সে ওজন কমাতে পারবে না। তো প্রিয় দর্শক, এই বিষয়টা সায়েন্টিফিক্যালি আপনারা প্রমাণ করে দেখতে পারবেন যে টাইপ ওয়ান diabetes রোগী তাদের ওজন শুধু কমে যাচ্ছে, আর টাইপ টু তারা যতই চেষ্টা করছে ওজন কমতেছে না। তো এই বিষয়টা আমি দেখেছি যে এটা আমাদের বেসিক, আমাদের যে ডাক্তারি যে বইগুলো আছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, সেখানে স্পষ্ট আছে যে ইনসুলিন ফ্যাট জমায়, ইনসুলিন ফ্যাট বার্নিংয়ে বাধা দেয়, তাহলে ইনসুলিনের মাত্রা দেখা একটা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা কমন প্র্যাকটিসে সেটা দেখতে পাচ্ছি না, এবং অনেক রোগীকে ইনসুলিন দেওয়া হচ্ছে এবং তাদের ইনসুলিন মাপাও হচ্ছে না। আমরা জানি না তার ইনসুলিন বেশি নাকি কম, সি পেপটাইড কত, না জেনে তাকে বছর বছর ইনসুলিন দেওয়া হচ্ছে। তো এই কথাগুলো আমি বলে থাকি। তা আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে গঠনমূলক আলোচনা হওয়া উচিত এবং আপনাদেরও উচিত যে এই বিষয়গুলো সবার সাথে একটু শেয়ার করা। প্রিয় দর্শক, যে আমরা এখানে সায়েন্টিফিক্যালি প্রমাণ করে যে তার হোমায়ের বেশি আছে, তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তার ফ্যাট বার্ন করতে হবে, এবং পরবর্তীতে যখন তার ফ্যাট বার্ন হয়, হোমায়ের যখন তার নর্মাল হয়, তো আমরাই তো তাকে হেলদি কার্বসগুলো দিচ্ছি। তার মানে যে একটা ধারণা যে আমরা দীর্ঘদিন তাকে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করছি, ব্যাপারটা তা না। যাদের প্রয়োজন তাদের সাময়িক সময়ের জন্য বন্ধ করে আবার তাকে আমরা সেই কার্বস দিচ্ছি, হেলদি কার্বস দিচ্ছি, আরও বেটার কার্বস দিচ্ছি। আর প্রোটিন ফ্যাট সেটাও আমরা যার যেরকম দরকার। তো অতিরিক্ত চর্বিকেও আসলে খেলে যেমন ক্ষতি, অতিরিক্ত প্রোটিন খেলেও ক্ষতি, অতিরিক্ত কার্বস খেলেও ক্ষতি। তো এই জন্য অতিরিক্ত জিনিসটাকে আমরা বর্জন করার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, এই বিষয়টা একটু সবার সঙ্গে শেয়ার করবেন। তা আপনারা যারা সুস্থ হতে চান, আগে দেখুন যে আপনার টাইপ ওয়ান না টু diabetes, আপনার হোমায়ের দেখুন, ইনসুলিন রেজিস্ট্যান্স দেখুন, ফাস্টিং ইনসুলিন লেভেল দেখে, এবং আমাদের কাছে আসলে আমরা আপনাকে অ্যাকর্ডিংলি এই রিপোর্টগুলোর আলোকে আপনার খাদ্যের পরিকল্পনা, তারপর কিভাবে আপনাদের ওজন কমাবেন, আর যারা ওজন বাড়াবেন তারাও বা কীভাবে ওজন বাড়াবেন, বিস্তারিত আমরা আপনাদেরকে সাহায্য করতে পারবো। আমাদের ডাক্তার দেখাতে, পুষ্টিবিদ দেখাতে, আমাদের জিমের পরামর্শ দিতে, এগুলো কিন্তু ফ্রি অফ কস্ট। আর এছাড়া যে পরীক্ষাগুলো দরকার এতেও আপনারা পাচ্ছেন অনেক অনেক ডিসকাউন্ট, সঙ্গে প্ল্যানার পাচ্ছেন, গাইডলাইন পাচ্ছেন। তো আর এগুলো বোঝানোর জন্য পাচ্ছেন ডাক্তার, পুষ্টিবিদ এবং জিমের পরামর্শ দেওয়ার জন্য জিমের ট্রেনার। তো আলটিমেটলি আসলে আপনি ওষুধমুক্ত সুস্থ হবেন প্রিয় দর্শক। তো আপনারা এই বিষয়গুলো একটু সবার সাথে শেয়ার করবেন এবং কারো যদি ভুল বোঝার কিছু থাকে তাদেরকে বলবেন যে আসুন আমরা আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝির অবসান করতে পারি। আর সবাইকে অনুরোধ যে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।